গত তিন মার্চ রাতে বিশালগড় থানাধীন কলকলিয়া এলাকায় আশিস ঘোষের বাড়ি থেকে নগদ এক লক্ষ টাকা সহ স্বর্ণালঙ্কার চুরি হয়। মামলা করা হয় থানায়। পুলিশ মামলা হাতে নিয়ে শুক্রবার দুপুরে AGARTALA প্রতাপগড় সুভাষনগর রিকশাটিলা এলাকা থেকে কুখ্যাত চোর সিধু ঘোষকে গ্রেফতার করে পুলিশ। তার কাছ থেকে কলকলিয়া এলাকায় আশিস ঘোষের বাড়িতে চুরি হওয়া স্বর্ণের চেন উদ্ধার করে পুলিশ। চেনের ওজন আট দশমিক আট গ্রাম এবং এর বাজার মূল্য আনুমানিক নব্বই হাজার টাকা। তার সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তাকে শুক্রবার আদালতে তোলা হয়। সাংবাদিকদের এ সংবাদ জানান বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি।
বিয়ের ভিডিও।
গত তিন তারিখ আশিস ঘোষ নামে একজন ব্যক্তি, কলকলিয়া গ্রামে বাড়ি, তার বাড়িতে বিয়ে ছিল, মেয়ে বিয়ে ছিল। তখন ওনার একটি ওই আপনার মেয়ের জন্য বানানো একটি গোল্ডের চেইন হুম তা এবং সঙ্গে কিছু টাকা চুরি হয়েছে বলে আমাদের কাছে পরবর্তী সময় উনি অভিযোগ করেন এবং আমরা অভিযোগ পাওয়ার মাত্রই আমরা তদন্ত শুরু করি। উনি একজনকে সন্দেহ করেন, ওনার কিছু এভিডেন্স আমাদের কাছে দেন এবং এভিডেন্সগুলি একদম পুলিশি তদন্তে প্রমাণিত হওয়ার পর আমরা এই এই চুরির সঙ্গে যুক্ত সিধু সিধু ঘোষ এলিয়াস রাহুল ঘোষ এলিয়াস শ্রীধান ঘোষ, ওকে আমরা ওর বাড়ির রিক্সাটিলা AGARTALA প্রতাপগড়, ওকে আমরা গ্রেপ্তার করি এবং ওর কাছ থেকে কিছু চুরি যাওয়া ক্যাশ টাকাও পাওয়া যায় এবং চেইনটাও আমরা উদ্ধার করতে, চুরি হওয়া চেইনটা, যে গোল্ডের চেইনটা, সেটাও আমরা উদ্ধার করতে সক্ষম হই।